সকল পশু পাখির বাসা সুলাইমান হজরত সালামের কাছে একদিন একটি পেঁচা এসে সালাম দিল তখন তিনি সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করলেন আচ্ছা তোমরা সব সময় একা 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 থাকো কেন তখন পেঁচা বলল মরার পরে একাই একাই থাকতে হবে বসে থাকি এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন তোমরা পানি পান করো না কেন তখন সে বলল হজরত মুহের গোম পানিতে ডুবিয়ে মারা হয়েছিল তাই এরপর হজরত সুলাইমান জিজ্ঞেস করলেন আচ্ছা তোমরা জনবসতিতে না থেকে খালি জায়গায় থাকো কেন পেঁচা উত্তরে বললো এখানে বসে আমরা বলতে থাকি কোথায় তারা যারা একদিন এখানে ছিল হজরত সুলাইমান আবার জিজ্ঞেস করলেন তোমরা দিনের বেলায় কেন বাহির হও না তখন সে বলল দিনের বেলায় মানুষ একে অন্যের প্রতি অন্যায় অবিচার করে বলে এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন আচ্ছা তোমরা সারাদিন ডাকা ডাকি করে কি বলো তখন পেঁচা বলল আমরা বলতে থাকি হে অলস লোকেরা তোমরা সাবধান হও আর কবর সম্বল তৈরি করো এরপর হজরত সুলাইমান বললেন পাখিদের মধ্যে পেঁচার চাইতে কল্যাণকর প্রাণী নেই আর মানুষ ভাবে তার চাইতে নিকৃষ্ট প্রাণী নেই